এনসিএল টি টোয়েন্টিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর সাথে নিয়মিত পরিচয় হচ্ছে ক্রিকেটারদের। নিজেদের আন্তর্জাতিক ম্যাচেও এই পরিস্থিতির মুখোমুখি হতে হয় টাইগারদের। কি সেই সিদ্ধান্ত বা পরিস্থিতি, সাংবাদিকদের সেগুলোরই ব্যাখ্যা দিলেন নির্বাচক হান্নান সরকার।
হেমন্তের বিকেলে মুখ লুকায় সূর্য বিকেল নাগাদ, অবেলায় নামা সন্ধ্যা বয়ে আনে শিশির। আলোক স্বল্পতায় সাদা বল সবুজ ঘাসের মাঝেও হয়ে আসে বিবর্ণ। চায়ের দেশে শীতের বিকেলে আউটার স্টেডিয়ামে প্রথম দিনের দ্বিতীয় ম্যাচ নিষ্পত্তি হয় ডিএল মেথডে। ফ্লাড লাইট না থাকায় আউটার স্টেডিয়ামের দ্বিতীয় ম্যাচ নিয়ে ভাবনা বাড়াচ্ছে কর্তাদের।
আমাদের এমন একটা সময় খেলা হচ্ছে যখন ওয়েদার কন্ট্রোলে কারোই নেই। আপনি জানেন কুয়াশার উপর তো আমাদের কন্ট্রোল নেই। মাঠ যদি কুয়াশার কারণে ভারী হয় সেটা আসলে খুব বেশি কন্ট্রোলেবল না। আমাদের কিছু প্লেয়াররা এটা নিয়ে একটু অবজারভেশন দিয়েছে, জানিয়েছে, আসলে সেটা কমপ্লেনও বলতে পারেন, অবজারভেশনও বলতে পারেন।
দ্বিতীয় দিনেও একই গ্রাউন্ডে সকালের ম্যাচে বাদ সাধে কুয়াশা। নির্ধারিত সময় সকাল নয়টার পরিবর্তে দশটায় মাঠে গড়ায় সিলেট চট্টগ্রাম ম্যাচ। খেলার দৈর্ঘ্য নামিয়ে আনা হয় পনেরো ওভারে। নির্বাচক হান্নান সরকার বললেন, এখান থেকেও শেখার আছে ক্রিকেটারদের।
ডিএল মেথডে কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচও খেলতে হতে পারে, বৃষ্টির মধ্যেও খেলতে হতে পারে। সো পজিটিভ যদি আপনি খোঁজেন, প্রতিটা জায়গা থেকে আপনি পজিটিভ খুঁজে পাবেন। আমার মনে হয় এটা তাদের জন্য একটা প্রিপারেশন যে ডিএল পজিশনে যদি ম্যাচ চলে আসে সেখান থেকে কিভাবে ম্যাচটাকে বের করতে হবে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এনসিএল টি টোয়েন্টিতে তরুণরা মুগ্ধ করছে ব্যাটে বলে, সেদিকে বাড়তি নজর রাখছেন নির্বাচকরা। বললেন, এই ফরম্যাটের লিগটা ধারাবাহিক করা গেলে টাইগার স্কোয়াডে কেটে যাবে টি টোয়েন্টি পারফর্মার সংকট।
এই টুর্নামেন্টটা করার উদ্দেশ্য ছিল আমাদের লোকাল প্লেয়ারদের প্রমোট করা এবং তাদের এই ফিল্ডটা তৈরি করে দেওয়া। আমাদের প্লেয়ারদের এক্সপিরিয়েন্সটা ডোমেস্টিকের মাধ্যমে হয়ে যাবে, যেটা বিপিএলও আমাদের ডোমেস্টিক, বাট ওটাকে ইন্টারন্যাশনাল একটা ফ্লেভারে আমরা চিন্তা করি। সো এখান থেকে যখন এই ধরনের ম্যাচগুলো তারা খেলে এক্সপিরিয়েন্স করবে, সেটা অবশ্যই তাদের ফিউচারে কাজে লাগবে।
প্রতি বছর ডিসেম্বরেই যদি হয় এনসিএল টি টোয়েন্টির জন্য নির্ধারিত সময়, তাহলে ভালো ক্রিকেটের জন্য নিঃসন্দেহে বাড়াতে হবে ভেন্যু সংখ্যা।
Not my cup of tea though.
BPL সামনে রেখে ঢাকা চট্টগ্রামের পর সিলেট স্টেডিয়ামেও সংস্কার করা হচ্ছে এবং যত্রতত্র জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যেগুলো স্টেডিয়ামে ব্যবহার করা হয়। স্টেডিয়াম সংস্কারের মতো বাংলাদেশের ক্রিকেটটাকেও যদি সংস্কারের আওতায় আনা হতো, তাহলে বোধহয় আখেরে ক্রিকেটেরই লাভ হতো। সেই সংস্কারটা শুরু হোক এনসিএল টি টোয়েন্টির মাধ্যমেই। Shahan Papon, D B C news, Sylhet.